আচ্ছা, একবার ভাবুন তো, কনকনে শীতের ভোরে গাছ থেকে নামানো তাজা এক গ্লাস খেজুরের রস, এর স্বাদ আর অনুভূতিটাই অন্যরকম। এটা আসলে শুধু একটা ড্রিঙ্ক না, এটা আমাদের শীতের ঐতিহ্য, আমাদের অনেকের ছেলেবেলার স্মৃতি। একদম তাজা আর বিশুদ্ধ খেজুরের রসকে তো প্রকৃতির নিজস্ব এনার্জি ড্রিঙ্ক বলা যেতে পারে, কারণ এটা গ্লুকোজে ভরপুর, যা শরীরের সাথে সাথে শক্তি যোগায়। শুধু তাই না, এর মধ্যে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়ামের মতো দরকারি মিনারেলসও কিন্তু থাকে।
কিন্তু এই দারুণ পানীয়টার একটা অন্য দিকও আছে। এর উপকারিতার পাশাপাশি কিছু লুকানো বিপদও কিন্তু জড়িয়ে আছে। তাই খেজুরের রস উপভোগ করার আগে আমাদের দুটো প্রধান স্বাস্থ্য ঝুঁকি নিয়ে সচেতন হওয়াটা খুব খুব জরুরি। ঝুঁকি মূলত দুই ধরনের। একদিকে আছে নিপাহ ভাইরাসের মতো ভয়ঙ্কর বিপদ, যা বাদুড়ের মাধ্যমে ছড়ায় এবং জীবন পর্যন্ত কেড়ে নিতে পারে। আর অন্যদিকে আছে রসের স্বাভাবিক পচে যাওয়া বা ফার্মেন্টেশন, যা খেলে পেটের গণ্ডগোল হতে পারে। চলুন এই দুটো ব্যাপারই একটু ভেঙে বুঝি।
প্রথমে আসা যাক সবচেয়ে গুরুতর ঝুঁকিটার কথায়, নিপা ভাইরাস। আমাদের এত পছন্দের খেজুরের রসের সাথে এটা কিভাবে জুড়ে গেল আর কেনই বা এটা এত বিপজ্জনক, সেটা বোঝাটা সবার আগে দরকার। নিপা ভাইরাসকে বলা হয় জুনটিক ভাইরাস। সহজ কথায় মানে হল, এটা এমন একটা ভাইরাস যা পশু পাখি থেকে মানুষের মধ্যে ছড়ায়, আর এক্ষেত্রে এর প্রধান বাহক হল ফল খেকো বাদুড়। এই ভাইরাসটা মানুষের শরীরে ঢুকলে মস্তিষ্কে মারাত্মক ইনফেকশন বা এনসেফালাইটিস ঘটাতে পারে, যার ফল হতে পারে ভয়াবহ।
আচ্ছা, সংক্রমণটা ছড়ায় কিভাবে? ব্যাপারটা আসলে খুব সহজ একটা চেইন। রাতে যখন খেজুরের রস সংগ্রহের জন্য হাঁড়ি লাগানো হয়, তখন ফলখেকো বাদুড় সেই হাঁড়ি থেকে রস খায়, আর তখনই বাদুড়ের লালা বা মলের মাধ্যমে রসটা দূষিত হয়ে যায়। সকালে কেউ যদি সেই কাঁচা রসটাই পান করে, তাহলে ভাইরাসটা খুব সহজেই তার শরীরে ঢুকে পড়ে।
এই সংক্রমণের ভয়াবহতাটা শুধু একটা সংখ্যা দিয়েই বোঝা সম্ভব। বাংলাদেশে নিপা ভাইরাসে আক্রান্তদের মধ্যে মৃত্যুহার সত্তর শতাংশেরও বেশি। ভাবা যায়? যেহেতু এর কোনো টিকা বা ওষুধ এখনও নেই, তাই সাবধান থাকাটাই একমাত্র পথ।
যদি কেউ দুর্ভাগ্যবশত এই ভাইরাসে আক্রান্ত হন, তাহলে কিছু লক্ষণ দেখা দেয়, যেমন খুব বেশি জ্বর, মারাত্মক মাথা ব্যথা, কাশি আর শ্বাসকষ্ট। অবস্থা আরও খারাপ হলে রোগীর মানসিক বিভ্রান্তি হতে পারে, এমনকি খিঁচুনি হয়ে কোমাতেও চলে যেতে পারে।
আচ্ছা, নিপাহ তো গেল। এবার আসি দ্বিতীয় ঝুঁকিটার কথায়। এটা নিপাহর মতো জীবননাশী না হলেও বেশ সাধারণ একটা সমস্যা, আর সেটা হল রসের স্বাভাবিক পচন প্রক্রিয়া। মানে সময় মতো রস পান না করলে কি হয়?
ব্যাপারটা অনেকটা একটা ঘড়ির কাঁটার মতো। একদম ভোরে যখন রসটা সংগ্রহ করা হয়, তখন তা থাকে টাটকা আর মিষ্টি। কিন্তু যেই না রোদ ওঠে, বাতাসে থাকা ব্যাকটেরিয়া আর ইস্ট কাজ শুরু করে দেয়। তারা রসের চিনিকে ভেঙে অ্যালকোহল তৈরি করতে থাকে, যাকে আমরা গাঁজন বা ফার্মেন্টেশন বলি। বেলা যত বাড়তে থাকে, রস তত টক হতে হতে একসময় ভিনেগারের মতো হয়ে যায়। তো এই গেজে যাওয়া বা বাসি রসটা খেলে কি হতে পারে? খুব সিম্পল, পেট ব্যথা, বমি, ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। আর হ্যাঁ, এর মধ্যে যে ভালো পুষ্টিগুণগুলো ছিল সেগুলোও পুরোপুরি নষ্ট হয়ে যায়।
এত কিছু শুনে হয়তো একটু ভয় লাগতে পারে। মনে হতে পারে, তাহলে কি খেজুরের রস খাওয়াই ছেড়ে দিতে হবে? একদমই না। বরং বিজ্ঞানকে কাজে লাগিয়ে কিছু সহজ নিয়ম মানলেই আমরা আমাদের এই প্রিয় ঐতিহ্যকে পুরোপুরি নিরাপদে উপভোগ করতে পারি। তাহলে আসল প্রশ্নটা হল, স্বাস্থ্য ঝুঁকি এড়িয়ে কিভাবে আমরা এই ঐতিহ্যটা আমাদের জীবনের অংশ করে রাখতে পারি? আর এর উত্তরটা কিন্তু খুবই সহজ। এর জন্য কয়েকটা খুব সহজ কিন্তু সুপার ইম্পর্ট্যান্ট নিয়ম মেনে চলতে হবে। আর সবচেয়ে বড়, সবচেয়ে জরুরি নিয়মটা হল, পানের আগে রস সবসময় ফুটিয়ে নিতে হবে। আমি আবারও বলছি, সবসময় ফুটিয়ে পান করতে হবে। ফোটানো হলে নিপা ভাইরাস সহ সব জীবাণু মরে যায়। আর চেষ্টা করতে হবে এমন জায়গা থেকে রস নিতে যেখানে হাঁড়িগুলো জাল দিয়ে ঢাকা থাকে। আর বাসি টক গন্ধওয়ালা রস তো ওটা তো বাদ।
বিশেষজ্ঞরা ঠিক এই কথাই বলছেন। রসটাকে যদি সত্তর থেকে আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করা যায়, মানে ফুটিয়ে নেওয়া যায়, তাহলেই নিপা ভাইরাস পুরোপুরি নিষ্ক্রিয় হয়ে যায়। রসটা তখন একদম নিরাপদ। যেহেতু কোনো চিকিৎসা নেই, তাই প্রতিরোধই আমাদের একমাত্র ভরসা।
সুতরাং দেখাই যাচ্ছে যে বিজ্ঞানকে সাথে নিয়ে চললে আমাদের ঐতিহ্যগুলো আরও সুন্দর আর নিরাপদ হয়ে ওঠে। সঠিক তথ্য জানা আর সেটা মেনে চলাই আমাদের নিজেদের, আমাদের পরিবারের স্বাস্থ্য সুরক্ষিত রাখার সবচেয়ে বড় উপায়। আজকে আমরা যা কিছু জানলাম সেটা শুধু নিজেদের মধ্যে রাখলেই চলবে না। আমাদের সবার দায়িত্ব হল এই সঠিক তথ্যটা নিজেদের পরিবার, বন্ধু, প্রতিবেশীদের কাছে পৌঁছে দেওয়া। আসুন আমরা সবাই মিলে এই মিষ্টি ঐতিহ্যটাকে সবার জন্য নিরাপদ করে তুলি। গুজবে কান না দিয়ে বিজ্ঞানের উপর আস্থা রাখি।